নমস্কার বন্ধুরা, অমৃত কথা আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো সূর্য প্রণাম মন্ত্র। আমরা কিন্তু অনেকেই আছি যারা সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে প্রণাম জানাই। তো কিভাবে আমরা সূর্যদেবকে প্রণাম জানাবো, কিভাবে প্রণাম জানালে বা কিভাবে সূর্যদেবকে জল অর্পণ করলে সূর্যদেব বেশি প্রসন্ন হন, আজকে সেটাই আমি আপনাদেরকে বলবো। তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো চলুন, যারা জানেন না তারা জেনে নিন, আর যারা জানেন তারা আরও একবার শুনে নিন। তো চলুন শুনে নেওয়া যাক। তো বন্ধুরা, সূর্য প্রণাম মন্ত্র বা সূর্যদেবকে প্রণাম জানাতে গেলে প্রথমেই যেটা করতে হবে, সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি তামার পাত্রে জল নেবেন, গঙ্গার জল, আর তার সাথে লাগবে একটি লাল জবা ফুল। সেই জবা ফুলটিকে রক্তচন্দনের প্রলেপ দেবেন, আর তার সাথে কিছু নেবেন কিছু অখণ্ড আতপ চাল। তারপরে জল দান করবেন, আর জল দান করার সময় সূর্যদেবকে প্রণাম জানাবেন। সেই প্রণাম মন্ত্র হলো ওং জবাকুসুম সংকর্ষণম কাশ্যপেনম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপ ঘনং প্রণতহস্মি দিবাকরম। ওং জবাকুসুম সংকর্ষণম কাশ্যপেনম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপ ঘনং প্রণতহস্মি দিবাকরম। ওং জবাকুসুম সংকর্ষণম কাশ্যপেনম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপ ঘনং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি তিনবার বলবেন, বলে সূর্যদেবকে প্রণাম জানাবেন আর জল অর্পণ করবেন। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, আমি আমার মতন করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।